হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে সাজুগুজু করে। দিনটা ছিল গত রবিবার, যাচ্ছিলাম এক নিমন্ত্রণ বাড়িতে, আমাদের এক দাদার ছেলের জন্মদিন ছিল। আর এই যে বুবলাইকেও সাজুগুজু করিয়ে নিয়েছি। সূর্য সোনা তৈরি হওয়ার পর পড়লো ঘুমিয়ে, সেই দেখে তো আমি অবাক। যাই হোক, আর শাড়ি পরবো না চুড়িদার পরবো ভাবতে ভাবতে ভাবলাম শাড়িই পরি, কেননা শাড়িগুলো আর কোথায় পরবো, এখন তো সবসময় আর সেরকম শাড়ি পরা হয় না, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তখনই পরি। আর এই দেখো শাড়ি পরেই কোমর বেঁধে একদম বেল্ট পরে নিয়েছি। ছেলেকে তো বেল্টের মধ্যে বসিয়ে নিয়ে যেতে হবে, তার কারণ হচ্ছে আমরা তো বাইকে যাব। আর এই যে জন্মদিন বাড়িতে গিয়ে বার্থডে বয়কে গিফট দিতে এসে দেখলাম সেও ঘুমাচ্ছে, আর ওইদিকে বুবলাইও পড়েছে ঘুমিয়ে, দিদিভাইয়ের বাড়িতে ওকে শুইয়ে রেখে গেছিলাম। তো এইখানে এসে দেখলাম ভীষণ সুন্দর সাজানো সূর্য সোনাকে দেখেই বড়দি কোলে নিয়ে নিল। আর এই যে বড়দির কোলে সূর্য সোনাকে দিই, তাহলে ভাবলাম তো চলো একটু আশপাশটা ঘুরে দেখা যাক, তোমাদের সাথেও একটু শেয়ার করি। ভীষণ সুন্দর আমাদের যে ভাইপো পিয়ান, ওর বিভিন্ন সুন্দর সুন্দর মুহূর্তের ছবি দিয়ে এই জায়গাটা সাজানো ছিল। আর ছবি আমার খুব পছন্দের জিনিস, ঠিক আছে। আমার যে কোনো গিফট আইটেমেও আমাকে যদি কেউ ছবি দেয় তো আমার খুব ভালো লাগে, এবং আমিও অনেককেই অনেক উপহারে সব কিছুর সাথে একটা ছবি অন্তত কোনো একটা স্পেশাল মুমেন্টে তাদেরকে দিয়েছি, এরকমও হয়েছে। তো এখানেও সেরকমই আমার ভীষণ ভালো লাগলো এই জায়গাটা বিশেষ করে। তো আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, যে কারণ কি ছোট্ট ছোট্ট বাচ্চা দুটোকে নিয়ে আসছি, আর একটু ঠান্ডা পড়েছে যেহেতু ওদেরকে নিয়ে ফিরতে হবে। যে সময় এসেছি সে সময়টা একটু বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর এখানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেটা তখনও শুরু হয়নি, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ সামনেই স্টেজ, আর এই যে স্টেজটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কেক কাটার জন্য তৈরি করা হয়েছে, যাতে সবাই একসাথে দাঁড়িয়ে ওই কেক কাটার সুন্দর মুহূর্তটা দেখতে পায়। আর এই যে লাল ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আমরা বয়সে মোটামুটি কাছাকাছি হলেও আমি সম্পর্কে ওর মামি হই, ঠিক আছে। তো আমায় রাই মাম্মাম বলে ডাকে। মানে এই যে পুচকুটা দেখছো হচ্ছে আমাদের ভাগ্নির ছেলে, সূর্য সোনা হচ্ছে ওর মামা, ঠিক আছে। মামা আর ভাগনা পাশাপাশি, যদিও বেশি ছবি তুলতে পারিনি ওদের দুজনের। আর এখানে বাজিও ফাটছিল, আর বাচ্চারাও দেখছো কত আনন্দ করছিল। তখন বুবলাইকে খুব মিস করছিলাম, ও দুপুরবেলা ঘুমায়নি বলে রাস্তায় যেতে যেতেই ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, ওকে একটু পরে আনবো সেটাই ভাবছিলাম। আর এই যে এখানে দেখো কেক কাটার সময় আমাদের আরেক দাদার কোলে বুবলাই, দেখতেই পাচ্ছ মন দিয়ে দেখছে। বুবলাই এমনি খুব একটা চঞ্চল না, আর বাইরে বেরোলেও মোটামুটি আরও একটু শান্ত হয়ে যায়। তো এই দেখো কেকটা সামনে দেখে, এই সময়টায় আমি ছিলাম না, ওর বাবাই ভিডিওটা করেছে, তাও ভালো দূরে দাঁড়িয়ে দেখছিল, কেকটায় হাত দিয়ে দেয়নি। আর এই দেখো সেই কেক কাটা সুন্দর মুহূর্তটা, সব কচি কাচাদের ভিড় স্টেজে। আর মানে কেক কাটা তো বাচ্চাদেরই অন্যতম আনন্দের একটা জিনিস।
তো ভীষণই ভালো লাগছিল। যদি এই মুহূর্তটা সামনাসামনি আমি সাক্ষী থাকতে পারিনি, তার কারণ আমি একবার দিদিভাইয়ের বাড়িতে এসেছিলাম। তো এই যে কেকগুলো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর যখন অনুষ্ঠান শুরু হলো, এই যে বুবলাই দেখো গানের সাথে সাথে একদম স্টেজের সামনে এসে অল্প অল্প নাচ শুরু করছিল। তো তারপর বুবলাইকে একজন স্টেজে তুলে দিল, এক কাকু বুবলাইকে স্টেজে তুলে দেওয়াতে দেখো এইটা আমাদের কাছে, মানে আমার কাছে, পতিদেবের কাছে অন্যতম একটা সুন্দর মুহূর্ত। তার কারণ হচ্ছে এইটা বুবলাইয়ের প্রথম স্টেজে উঠে নাচ করা, ঠিক আছে। আর বুবলাইকে যে কোনো গান চালিয়ে দিলেই বুবলাই তার সাথে নাচ করতে থাকে। যে গানটা তখন গাইছিলেন আর কি, সেই গানটা কিন্তু একদম স্লো মোশনের একটা গান। তো এই যে দেখতেই পাচ্ছ বুবলাই সেই অনুযায়ী স্টেপ দিচ্ছে। বুবলাইকে পরিয়েছিলাম, বুবলাই জন্মদিনে এই দিদিভাই যে জামাটা বুবলাইকে দিয়েছিল সাদা রঙের, তো সেই জামাটা আমি ভেবেছিলাম যে ও যখন প্রথমবার স্টেজে উঠবে ভয় পাবে কি না পাবে, কিন্তু আজকে এখানেই প্রমাণ হয়ে গেছে যে ও স্টেজে উঠলে অ্যাটলিস্ট ভয় পাবে না, কেননা স্টেজে অনেক অচেনা মানুষ ছিল। আর এই যে দিদিভাই ওকে কোলে নিয়েছিলেন, উনি স্যাক্সোফোন বাজাচ্ছিলেন। আর বুবলাই যখন উনি বাজাচ্ছেন, বুবলাই আবার সেই বাজানোটার ভঙ্গি করছে আর কি, মানে এরকম ব্যাপার। প্রথম মতো তো স্টেজটা দেখে অত আলো টালো দেখে একটু মন দিয়ে প্রথমে স্টেজটাকে দেখে নিল, আর তারপর নাচতে শুরু করলো। ওই দেখো, আসলে নাচের প্রতি বুবলাইয়ের এই এত টান, এত ন্যাক, এই কারণেই বুবলাইকে নাচে ভর্তি করা আর কি, সবার আগে নাচে ভর্তি করা। দেখো তারপর সব বাচ্চারাই স্টেজে উঠে একটু নাচছিল। বুবলাই কিন্তু সব মিলিয়ে প্রায় 2.5-3 ঘন্টা একা একা স্টেজে নাচ করছিল, ঠিক আছে। 3 ঘন্টা হবে না, 2-2.5 ঘন্টা এরকম। সে কিছুতেই বাড়িতে আসবে না। তো তারপর এই যে নিয়ে এলাম তাকে জোর করে দিদিভাইয়ের এখানে। আর সূর্য এই যে বাড়ি যাবে বলে প্রস্তুত, আমরা সবাই প্রস্তুত আর কি। আসতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিল। বুবলাই দেখো তার মধ্যে একটা আইসক্রিম হাতে নিয়ে নিয়েছে। আর এই যে বাড়ি এসে সূর্যকে বুবলাইকে রাত্রে ঘুমানোর জন্য তৈরি করে দিয়েছি। আর এই প্রথমবার বুবলাই কোনো জন্মদিনে গিয়ে রিটার্ন গিফট পেয়েছে, তো সেটাও বুবলাইয়ের কাছে খুবই আনন্দের একটা বিষয়। তো দেখো এখানে একটা স্ক্র্যাপ বুক টাইপের স্টিকার বুক রয়েছে, আর এর মধ্যে কিছু কিছু লেখা যাবে, মানে অ্যাক্টিভিটিস বুকও বলা চলে। তো এইটা আমার কাছে একদম সযতনে থাকবে, বুবলাইয়ের প্রথম পাওয়া কোনো রিটার্ন গিফট, ঠিক আছে। আর আমি যে কোনো কিছুই ছোট্ট ছোট্ট জিনিসের খুব মানে যত্ন করে রাখতে আমার ভালো লাগে। আর এটা তো বললামই, আমার বুবলাইয়ের পাওয়া প্রথম রিটার্ন গিফট যেহেতু, এটাও আমার কাছে সযত্নে থাকবে। তো চলো, আর তার সঙ্গে মার্কার পেনটাও ছিল, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সব মিলিয়ে সন্ধ্যেটা তো আমাদের সেদিন খুব ভালো কেটেছিল। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।